বুম্বাদার ফ্যান্সরা আগে এই ভিডিও ছেড়ে বেরিয়ে যাও, কারণ এখানে কিন্তু আমি বুম্বাদার প্রশংসা করতে আসিনি, আমি এখানে জিৎদার প্রশংসা করতে এসেছি। এবং why Jeetda ahead of time, why Jeetda one of the biggest superstar rather বুম্বাদা। বুম্বাদাকে আমি ইন্ডাস্ট্রি বলে আর মানলাম না, সত্যি কথাই আর ইন্ডাস্ট্রি বলে মানলাম না। প্রতি মানে সপ্তাহে এই যখন মাল্টিপ্লেক্স কালেকশনগুলো আসে তখন এই এক কথা বলতে ভালো লাগে না। অযোগ্য মাল্টিপ্লেক্স থেকে যে কালেকশনটা করেছে বুমেরাং, তার 4 গুণ কালেকশন সিঙ্গেল স্ক্রিন থেকে করেছে অযোগ্য, যেটা করতে পারেনি। বলো তুমি, অযোগ্য মোহন টকিজ যেটা মুর্শিদাবাদ হাউসফুল দিতে পেরেছে, অযোগ্য দুর্গাপুর হাউসফুল দিতে পেরেছে, অযোগ্য হাউসফুল দিতে পেরেছে বর্ধমান, পুরুলিয়া, শিলিগুড়ি, মালদা দিতে পেরেছে? দিতে পারেনি, পারেনি বন্ধুরা, কোনোদিন পারবেও না। হুগলি, তারপর আর কোথায় কোথায় বলবো, বারাসাত, ব্যারাকপুর, সব জায়গায় যদি আমি আসি তাহলে সেখানে বুমেরাঙের দাপট চলেছে সিঙ্গেল স্ক্রিনে। তো আমি এখানে বুমেরাঙের দাপট কীরকম সিঙ্গেল স্ক্রিনে চলছে দেখো। সিঙ্গেল স্ক্রিন হল মালিক তারা হলের সামনে কি লাগায়? তারা হলের সামনে পোস্টার লাগায়, সেই পোস্টারে তারা নিজেরা প্রিন্ট আউট করে। হ্যাঁ, এগুলো যারা জানে তারা জানে, তারা প্রত্যেকেই এই জিনিসটা সম্পর্কে অবগত থাকবে। তো আমি তোমাদেরকে একটা দারুণ দারুণ জিনিস, এক্সক্লুসিভলি একটা জিনিস দেখাচ্ছি, যেটা একটা পোস্টার পড়ে গিয়েছে অলরেডি মানে রাস্তার ভিতরে, সেখানে অলরেডি পরিষ্কারভাবে সুপারহিট 25 ডেজ লিখে দেওয়া হয়েছে। ইয়েস বন্ধুরা, 25 days, superhit 25 days পরিষ্কার দেখতে পাচ্ছ। এখানে অযোগ্য পাশে পোস্টার রয়েছে, তার উপরে বুমেরাঙের পোস্টারটা মারা হয়েছে এবং সেখানে কিন্তু বুমেরাংকে সুপারহিট 25 ডেজ ঘোষণা করা হয়েছে। গ্রাম বাংলায় না জিৎদার ক্রেজটা অনেকটা বেশি, অবশ্যই বুম্বাদার ক্রেজ রয়েছে, আমি বুম্বাদাকে ছোট করছি না। বুম্বাদার কোথায় ক্রেজ আছে জানো তো? বুম্বাদার মাস বুম্বাদার ক্রেজ আছে। যদি আজকে বুম্বাদা নিজের যোগ্যতায় সিনেমাগুলো হিট দিত, মানে এটা তো অযোগ্য, এই একদিক দিয়ে দেখতে গেলে নিজের যোগ্যতা, নিজের স্টারডাম, নিজের সুপারস্টারডাম কিচ্ছু নেই কিন্তু আলটিমেটলি ভাবনা চিন্তা করে দেখলে ফ্যামিলি ড্রামা, সিরিয়াল, কৌশিক গাঙ্গুলি, এই জোনটার ভিতর দিয়ে গিয়ে কিন্তু অযোগ্য হিট হচ্ছে আজকে, অযোগ্য চলছে আজকে। আর যদি বলি বক্স অফিস কালেকশনে অযোগ্য এগিয়ে আছে, তাহলে বলি তোমাদের কালেকশনের ধারণাটাই পুরোপুরি ভুল। অবশ্যই এটা আমি মানি না যে অযোগ্য বক্স অফিস কালেকশনে এগিয়ে আছে। কোথায় দেখছো? মাল্টিপ্লেক্স আর সিঙ্গেল স্ক্রিনে দেখছো। ভাই সিঙ্গেল স্ক্রিনের মাস মহারাজা জিদ্দা। সিঙ্গেল স্ক্রিনে বললাম তোমাদেরকে রানাঘাট থেকে শুরু করে তারপরে মানে এমন এমন জায়গার নাম করব, তোমরা বলবে যে তাই এইরকম জায়গা। ইয়েস, আমার কাছে সে সমস্ত আপডেটস এসছে, তারা প্রত্যেকে বলছে যে আমাদের এখানে হেভি চলছে বুমেরাং, ত্রিবেণী, ঠিক আছে, এমন এমন জায়গায়, এই সমস্ত জায়গার ডেটা জীবনে তুমি পাবে না, কারণ এগুলো সিঙ্গেল স্ক্রিন ভাই, এগুলো সিঙ্গেল স্ক্রিন। আর সেখানে অযোগ্য কোথায় যাচ্ছে? আইনক্স সাউথ সিটিতে যাচ্ছে ভাই, টিপিক্যাল কিছু কলকাতার অডিয়েন্স দেখছে, যেটার ডেটাটা চলে আসছে ও মানে ইয়েতে, এবং যেহেতু সেখানে বুমেরাঙের ডেটাটা কম সেই কারণেই বুমেরাংকে কম বলা হবে। এ তো আজ বলা হচ্ছে না, তো চিরকাল বলা হচ্ছে। ভাই আগে বুম্বাদাকে বলো একটা চেঙ্গিজের মতন ছবি দাঁড় করাতে, আগে জিৎদার মতন কিছু করে দেখাতে বলো। অযোগ্য একটা সেফ গেম ছিল, যবে থেকে এই ছবিটা অ্যানাউন্স হয়েছে তবে থেকে লোকে বলে যে এই ছবিটা ব্লকবাস্টার হবে। এক তো 50তম ছবি, সেকেন্ডারি হচ্ছে ভাই এই ছবিটা এসে থেকে তো হবেই, স্বাভাবিক বিষয়, কিন্তু আজকে যবে থেকে বুমেরাং অ্যানাউন্স হয়েছে তবে থেকে নেগেটিভিটি বুমেরাং নিয়ে যে বুমেরাং নাকি ব্যবসা করবে না, বুমেরাং নাকি চলবে না, বুমেরাং নাকি অসফল হবে। কেন? নাকি তেরি বাত মে এসা উলঝে যাওয়ার মতন দেখতে, না কি না ছবিটার মানে এই যে কনসেপ্ট, এটা হাই কনসেপ্ট, এটা তখন থেকে তারা বলেছে। আজকে তারা কোথায়? তারা কিন্তু আজকে স্বীকার করবে, যারা যারা বলেছে, যারা চরম জিৎ হেটার্স, তারা পর্যন্ত এটা স্বীকার করবে যে জিদ্দা যে কনসেপ্টটাকে বাংলায় নিয়ে এসছে, সেই কনসেপ্টটা দিয়ে জিদ্দা আজকে হাসিল করে দেখিয়েছে। বন্ধুরা, এটা কোনো সেফ প্রজেক্ট ছিল না, বুমেরাং কোনো সেফ প্রজেক্ট ছিল না। নিশা, ঈশা, কমেডি বা এই যে জোনটা, কমেডি জোনটাই তো খুব মানে underrated zone to Bengal film, মানে আমাদের এখানকার পশ্চিমবাংলা সিনেমায় কমেডি সিনেমাটা একদম হয়ই না বলতে গেলে। আর একটা জিনিস আমাকে বলতে বাধ্য হতে হচ্ছে যে সাইফাই, সায়েন্টিস্ট, এই সমস্ত শুনলেই বাংলার দর্শক উল্টো দিকে হাঁটা দেয়। সেই বাংলার দর্শক বুমেরাং হল ভরিয়ে দেখছে। কি অভূতপূর্ব ব্যাপার! আজকেও নন্দন হাউসফুল গিয়েছে, আজকেও টিল now time, কালকে আবার যাবে। অবশ্যই অযোগ্য ভালো চলছে, অযোগ্য ভালো চলবে, আমি অযোগ্যকে ছোট করছি না, কিন্তু এখানে আমার প্রত্যেকটা মোমেন্টে বলছি, একটা মিস্টার ইন্ডাস্ট্রি বলার জন্য না যে রেসপেক্টটা দরকার, মিস্টার ইন্ডাস্ট্রি যদি হতে হয় তাকে, যদি ড্রাইভার হতে হয় ইন্ডাস্ট্রির, তাহলে ওনাকে কমার্শিয়াল ছবি দিতে হবে। এই অযোগ্যর মতন ছবি বাইরের দেশে কিচ্ছু করতে পারবে না ভাই। এই অযোগ্যর মতন ছবি মানে প্যান ইন্ডিয়াতে গিয়েও কোনো ক্রেজ ক্রিয়েট করতে পারবে না। আজকে তুমি বলো, ক্রেজ ক্রিয়েট করতে পেরেছে বুম্বাদার এই ছবিটা? কোনো ক্রেজ ক্রিয়েট করতে পেরেছে প্যান ইন্ডিয়াতে? বুমেরাং নিয়ে কিন্তু কথা হয়েছে প্যান ইন্ডিয়াতে বন্ধুরা, কথা হয়েছে চেঙ্গিজ নিয়ে, কথা হয়েছে জিৎদার যে কোনো ছবি, মানে রাবণ এসছে সেটা নিয়েও কথা হয়েছে, কতগুলো রিয়াকশান এসছে চ্যানেলগুলো থেকে। কেন বুমেরাঙের ট্রেলারের রিয়াকশান বিদেশ থেকে করা হচ্ছে? প্রচুর রিয়াকশানস এসছে, তাহলে ওয়াই অযোগ্য ট্রেলার রিয়াকশান তারা করলো না? Tell me the answer please, the answer যে আমাকে দাও, যে এরকম আমি এই প্রশ্নগুলোর উত্তর চাই যে কেন অযোগ্যর আজকে রিয়াকশান বাইরে থেকে আসছে না, ওয়াই? কারণ কোনো স্টারডামই নেই বুম্বাদার। ইয়েস, এটাই সত্যি কথা, কাঁচা তেতো সত্যি কথা এটাই যে ভাই বুম্বাদা যদি অ্যাকশন ছবি করতো, ওনার দমই নেই। আজকে আমি এই কথাটা বলতে মানে একদম বাধ্য হচ্ছি, আজকে 81, ঠিক আছে, 81 ইয়ার্স বয়সে স্বয়ং অমিতাভ বচ্চন কি করছেন ভাই, কি করছেন কালকিতে? বুম্বাদার নাকি বিশাল ফিট, বুম্বাদা নাকি হেভি দেখতে, বুম্বাদা নাকি, আমি সব মানছি, সব মানছি, তাহলে করছেন কোথায়? সিগারেট খাচ্ছেন, মদ খাচ্ছেন, অযোগ্যতা তাই করছেন উনি, আর গাড়ি চড়ে ঘুরে বেড়াচ্ছেন, এছাড়া তো উনি আর কিছু করছেন না সিনেমার ভিতরে। দেখো, অভিনয় ভালো করছেন, খুব ভালো কথা, উনি অভিনয় করবেন, ওনার অভিনয় নিয়ে বলার যোগ্যতা আমার নেই, কিন্তু আমি এইটুকু মনে করি যে উনি ইন্ডাস্ট্রিকে কোনোরূপ কোনো বড় উচ্চতায় নিয়ে যাচ্ছে না, প্যান ইন্ডিয়ায় নিয়ে যাচ্ছে না। জিদ্দা যেটা করছে লোকে সেটা নিয়ে আলোচনা করছে। Ahead of time superstar Jeetda, Jeetda big salute Jeetda, তুমি যেটা করেছো এই লড়াই সহজ লড়াই ছিল না। এই লড়াই ছিল 50তম জুটির সাথে লড়াই, এই লড়াই ছিল একটা সুপারস্টার ডিরেক্টরের সাথে লড়াই, যেখানে সৌভিক কুণ্ডু একদম নিউ নর্মাল ডিরেক্টর, বাট সেই ডিরেক্টর একটা ঘ্যামা সিনেমা বানিয়েছে। অযোগ্য থেকে far better film rather Boomerang. আমি তোমাদেরকে আগেও বলেছি, এখনও বলছি, যে কেউ বলবে, যে কোনো নিউট্রাল অডিয়েন্স বলবে। আমি যদি বুম্বাদার ফ্যান হয়ে এখন বলি হ্যাঁ বুম্বাদা বেস্ট, এসব তো বললে লাভ নেই ভাই। পরিষ্কার বাংলা কথা সবাই জানে, সিনেমা হিসেবে বুমেরাং অনেক বেটার হয়েছে এবং বুমেরাং ফাটিয়ে বিজনেসও করছে। বুমেরাংয়ের আসল বিজনেস কিন্তু সিঙ্গেল স্ক্রিন। তাই অযোগ্য যে বিজনেসটা তোমরা দেখছো 1 কোটি 1.5 কোটি যাই হোক, মাল্টিপ্লেক্স থেকে, সিঙ্গেল স্ক্রিন থেকে ধরো 2 কোটি টাকা। অযোগ্য টোটাল বক্স অফিস কালেকশন কত হবে? 2 কোটি, 2.5 কোটি ম্যাক্স টু ম্যাক্স। বুমেরাং 4, 4.5 কোটি টাকার উপরে বেরিয়ে গেছে। ইয়েস, 4, 4.5 কোটি টাকা না গেলেও মিনিমাম 3 সিআরের বক্স অফিস কালেকশন বুমেরাঙেরই হয়েছে। মানে অযোগ্য থেকে আমি বলছি 20-25 টাকা হলেও এগিয়ে থাকবে বুমেরাং। কেন এই কথাটা বললাম? কারণ অনেক জায়গায় এরকম আছে এখনও, মানে 30 টাকা 40 টাকায় টিকিট কেটে সিনেমা দেখা যায়। ইয়েস, সেই সিনেমা হলগুলোতে ভালো রেসপন্স যাচ্ছে বুমেরাঙের। আর আবারও বলছি, এরকম একটা ছবির সাথে ক্ল্যাশ করে জিদ্দা যে চারিদিকে তাকে নিয়ে নেগেটিভিটি হয়েছে, কন্টিনিউয়াসলি তাকে নিয়ে নেগেটিভিটি করেছে। আর মানে মিডিয়া খালি হাইলাইট করেছে কি অযোগ্য, এই ওই সেই হ্যানা ত্যানা, এত বড় ছবি, এত বড় জুটি। বুম্বাদা দশম অবতার কিসের জোরে হিট দিয়েছে বলো না? বুম্বাদার প্রবীর রায়চৌধুরী এই ক্যারেক্টারটার উপরে হিট দিয়েছে বন্ধুরা, মানে প্রবীরবাবু না স্যার, এইটার উপরে হিট দিয়েছে। সিনেমাটার ভিতরেও কিছু ছিল না, এত গালাগালি খেয়েছে, এত গালাগালি খেয়েছে সিনেমাটা যে আর কিছু ছিল না সিনেমাটার ভিতরে। মানে আর এর পরের পার্টটা আসবে না, এসভিএফ বলে, মানে এসভিএফকে জিজ্ঞেস করো, ওরা কোনোদিন আর আনবে না এর পরের পার্টটা। সৃজিত মুখার্জি আর দশম অবতারের পরের পার্ট আনবে না, যত কনফিডেন্টলি সে ইয়ে করেছে, কারণ জানে এর পরের পরে পার্ট আনলেই ঝাড় খাবো, পার্ট আনলেই ঝাড় খাবো। ইয়েস, কারণ এতটাই জঘন্য কন্টেন্ট ছিল, এতটাই জঘন্য গল্প ছিল, থ্রিলার হিসেবে সাজানোই যায়নি ঠিক করে। মানুষ গালাগালি করেছে, যারা দেখেছে তারাই বেরিয়ে গালাগালি করেছে। তাই বুম্বাদা নিজের জোরে যে হিট দিচ্ছে এটা কিন্তু হয়নি। জিদ্দা কিন্তু নিজের জোরে, কোনো ডিরেক্টরের জোরে না, ডিরেক্টরের জোরে, কন্টেন্টের জোরে, পাওয়ার কিচ্ছু লাগে না জিৎদার ভাই। জিদ্দা এসে সামনে এসে দাঁড়াবে, জিদ্দা এমনি হিট দেবে, হল স্টেডিয়াম হয়ে যাবে। কিসে? Ravan. See it the response, see it the box office. 44 weeks একটা সিনেমা হলে চলেছিল। এখন তুমি বলবে বুম্বাদারও অমর সঙ্গী আছে, এই আছে। ভাই পুরোনো কথা ছাড়ো, আজকের যুগ অন্য। আজকের দিনে সবথেকে বড় সুপারস্টার যদি কেউ হয়ে থাকে সেটা জিদ্দা, হ্যাঁ মানতেই হবে। He is the ultimate Tollywood king. যদি টলিউড কিং হতে হয় না, তাকে রিস্ক নিতে জানতে হয়। নো রিস্ক নো গেন একটা জিনিসই আছে। তো সে রিস্ক নিয়েছে, সে একটা সাইফাই ঘরানার ছবি করেছে। সে চাইলেই এটা অযোগ্যর মতন ছবি করতে পারতো, অনেক বেটার বক্স অফিসও দিতে পারতো, সে মাল্টিপ্লেক্সে নাম কামাতে পারতো। আতেল মার্কা ছবি জিদ্দা করবে না কোনোদিন। এই বিশ্বাসটা আমার জিৎদার প্রতি আছে যে জিদ্দা পারফেক্ট ছবি করবে। আজকে এই যে সুপারহিট ট্যাগটা যেগুলো যে জায়গাগুলো থেকে আসছে না, এর থেকে বড় সম্মানের আর কিছু নেই। কারণ সিঙ্গেল স্ক্রিন সুপারহিট বলছে, সিঙ্গেল স্ক্রিন হল ওনারা সুপারহিট বলছে। এই যে পোস্টারগুলো লাগিয়ে, এই পোস্টারগুলো কিন্তু মানে ইয়ে থেকে তৈরি হয় না, প্রোডাকশান থেকে তৈরি হয় না, আমার কাছে যতটুকু যা খবর আছে আর কি। তো বন্ধুরা এটাই বলছি। এবং অযোগ্যর পোস্টারের ওপরে তারা বুমেরাঙের পোস্টার মারছে। কেন মারছে? ওয়াই? কারণ গ্রাম বাংলায় জিৎদার ফেসটা অনেক বেশি মানে লোকে দেখতে চায়। আমি এখানে বুম্বাদাকে ছোটো করছি না, গ্রাম বাংলায় বুম্বাদারও একসময় প্রচুর ক্রেজ ছিল, কিন্তু ওই আতেল ছবি করে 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 না ওই গ্রাম বাংলার অডিয়েন্সটাকেই হারিয়ে ফেলেছে বুম্বাদা। ইয়েস, হ্যাঁ, আমি কিছু ল্যাঙ্গুয়েজ ভুল বললে আমাকে ক্ষমা প্রার্থী, আমি ক্ষমা করো, কারণ আমি এক জায়গায় বলেছি যে জিদ্দা বুম্বাদাকে শুয়ে দিল ইত্যাদি ইত্যাদি।
This is not fair, আমি বলছি সেটা, কিন্তু এটা সত্যি কথা যে জিদ্দা অলরেডি যে যোগ্যতা নিয়ে বুমেরাং দিয়ে হারিয়েছে বুম্বাদাকে, সেটা একটা বিরাট বড়, বিরাট বড় অ্যাচিভমেন্ট। জিৎদার তুমি ট্র্যাক রেকর্ড দেখো, আজকে তুমি যে যে ছবি চেঙ্গিস জিৎদার নিজের নামে হিট দিয়েছে, এই পাওয়ারে হিট দিয়েছে জিদ্দা, ঠিক আছে? এবং শুধু এখানে হিট না, প্যান ইন্ডিয়াতে দিয়েছে, তাও আবার কি বিস্ট, ভালিমাই, এই সমস্ত সব ছবির রেকর্ড ব্রেক করে দিয়ে এসছে। পারবে বুম্বাদা? পারবে? অসম্ভব, অসম্ভব। যদি করে দেখায়, আমি বলছি, আমি বুক ঠুকে কথা বলবো। একটা ছবি দেখাও বুম্বাদার আপকামিংয়ে, যে ছবিটা শুধু বুম্বাদার ছবি, মাসি ছবি, অ্যাকশন ছবি, পাওয়ার প্যাক ছবি, হুইসেল মারা ছবি, সিটি মার ছবি। তুমি অমিতাভ বচ্চনকে দেখো, প্রভাসের থেকে বেশি সিটি পড়ছে, ওনার বয়স 81। বন্ধুরা, বিক্রম একটা ছবি তৈরি হচ্ছে কমল হাসান স্যারের, কমল হাসান স্যারের বয়সটা চিন্তা করো আর বুম্বাদার বয়স চিন্তা করো। বাকি সব ইন্ডাস্ট্রিতে সব হিরোরা অনেক বেশি এগিয়ে বুম্বাদার থেকে, ঠিক আছে? বুম্বাদা অযোগ্য হয়ে গেছে অ্যাকচুয়ালি বলতে গেলে, সত্যি কথাই বলছি। এত যে তাকে নিয়ে হাইপ করা হয়, হ্যাঁ, এত বছর ধরে ইন্ডাস্ট্রিতে রয়েছে, এই রয়েছে, ওই রয়েছে, ভাই পাতি বাংলা কথা, বুম্বাদা কিচ্ছু না, জাস্ট নাথিং এখন। কারণ যদি থাকতো, যদি সেই দম থাকতো নিজের, তাহলে এইসব সিরিয়াল না করে এমনি নিজের যোগ্যতায় হিট দিয়ে দেখাতো। যে একটা কমার্শিয়াল ছবি করবো, হিট দেবো, কমার্শিয়াল ছবি করবো, হিট দেবো। আজকে যখন একটা কমার্শিয়াল ছবির খারাপ সময় যাচ্ছে, দেবদা লড়ছে, জিৎদা লড়ছে, অঙ্কুশদা পর্যন্ত একটা ছোট্ট ছেলে হয়ে সেই ছেলেটার পর্যন্ত লড়ছে, ইয়াশদা সে পর্যন্ত লড়ছে সেন্টিমেন্টালের মতন ছবি দিয়ে। প্রত্যেকটা যারা ইন্ডাস্ট্রির পিলার বা যারা কমার্শিয়াল হিরো, তারা প্রত্যেকে লড়ছে। বুম্বাদা দেখো, মুখ লুকিয়ে শাড়ির আঁচলে ঢুকে আর আঁতেল ছবি করছে। ভাই দেবদা যখন একটা প্রজাপতি করছে, তার এগেনস্টে একটা খাদানও করছে, প্রজাপতি যখন করছে তার এগেনস্টে একটা বাঘা যতীনও করছে, এটা মানতে হবে। প্রজাপতি যখন করছে তার এগেনস্টে একটা কিশমিশের মতন ছবি করছে, যেটা আউট অ্যান্ড আউট কমার্শিয়াল ছবি, কলেজ গোয়িং অডিয়েন্স ভর্তি ভর্তি করে আসছে, তাই না? ভাবতে হবে এগুলো, এগুলোকে ভাবতে হবে। তো যাই হোক, আমি ডিটেলসে বললাম তোমাদেরকে, তোমাদেরকে আর কি মতামত এই এন্টায়ার ভিডিওটাকে নিয়ে জানিও কমেন্ট সেকশানে। ভাই আমি এক কথাই বলবো, একদমই আমি এটাতে অনড়। এবং তোমরা যারা মাল্টিপ্লেক্স আর সিঙ্গেল স্ক্রিনের রোজ রোজ তো এক কথা বলতে ভালো লাগে না, মাল্টিপ্লেক্সের কালেকশন তুলে দেখে নাও, সিঙ্গেল স্ক্রিনের কালেকশন তুলে দেখে নাও। সিঙ্গেল স্ক্রিনের কালেকশন বেশি আসে, তা নাহলে প্রজাপতির কালেকশন 4 কোটি টাকা, তাহলে তোমরা মানো তো প্রজাপতির কালেকশন 4 কোটি টাকা, 14 কোটি টাকা প্রজাপতির কালেকশন ছিল, 10 সিআরের কালেকশন শুধু সিঙ্গেল স্ক্রিন থেকে এসেছে বন্ধুরা, 10 কোটি টাকা। ইয়েস, 10 কোটি টাকার কালেকশন সিঙ্গেল স্ক্রিন থেকে এসেছে। তার মানে 14 কোটি টাকা 10 কোটি টাকা হলে কি হচ্ছে, কি দাঁড়াচ্ছে? 80% কালেকশন কিন্তু ম্যাক্সিমাম সিঙ্গেল স্ক্রিন থেকে আসে, অন অ্যান অ্যাভারেজ বলতে পারি। তো বুঝতেই পারছো যে বুমেরাঙের যে কালেকশনটা তোমরা দেখছো সেটা পুরোপুরি একদম এইটুকু পোর্শন দেখছো, কারণ ওই 9টা 10টা সিনেমা হল থেকে একটা কালেকশন। হ্যাঁ, কালকির ঝড়টাও এসছে বন্ধুরা, কালকি ঝড়ের সামনেও জিদ্দা এইভাবে বুক চিতিয়ে দাঁড়িয়ে আছে এবং হাউসফুল দিচ্ছে, কি অবাক করা বিষয়।
This is the power of Jeetda. Jeetda কিন্তু হাউসফুলটা কোনো সিরিয়াল দিয়ে দিচ্ছে না, ফ্যামিলি ড্রামার অডিয়েন্সকে সুরসুরানি দিয়ে কুরকুরানি দিয়ে হাউসফুল দিচ্ছে না। জিদ্দা কী দিয়ে হাউসফুল দিচ্ছে? নিজের যোগ্যতায় কমার্শিয়াল ছবি দিয়ে, অ্যাকশন রেখে সিনেমার ভিতরে, সিনেমার ভিতরে শুধু অ্যাকশন রেখে নয়, সিনেমার ভিতরে সাইফাই ঘরানার এরকম একটা ছবি বানিয়ে তারপরে জিদ্দা হিট দিচ্ছে। ইয়েস, এটার জন্য দম লাগে, এটার জন্য বলা হয় ওনাকে টলিউডের বস। এটার জন্য ওনার এখনও গুগলে লিখলে টলিউড কিং লিখলে এখনও জিৎদার নামটা আসে, এমনি এমনি নয়। He is the ultimate boss, he is the ultimate Tollywood king, কারণ ওনার সেই যোগ্যতাটা রয়েছে। আজকে দেবদাকে আমি বলবো, আমি অ্যাপ্রিসিয়েট করবো খাদানের জন্যে, আজকে আমি অঙ্কুশদাকে অ্যাপ্রিসিয়েট করবো তার রাক্ষসের জন্যে। সে একটা কমার্শিয়াল ছবি করে আবার একটা কমার্শিয়াল ছবি করছে। আরে বুম্বাদা দেখে শেখো, বাচ্চা বাচ্চা ছেলেগুলো তো তোমার থেকে বেটার রিস্ক নিতে জানে। এই বয়সে এসেও এখনও রিস্ক নিতে পারছে না। উনি বারবারই বলেন যে আমার ইন্ডাস্ট্রি থেকে পাওয়ার কিছু নেই। তাহলে তুমি দাও ইন্ডাস্ট্রিকে এমন কিছু দাও যেটা মানে কিক্যাস লেভেলে যায়, খালি মানে কী করে সেফ গেম খেলে বিজনেস করে বেরিয়ে যাবো আর বলবে লোকে বুম্বাদার জন্য। বুম্বাদার জন্য চলছে না সিনেমা, পাতি বাংলা কথা, চলছে না বুম্বাদার জন্য সিনেমা। সিনেমা চলছে প্যান প্যানানি ঘ্যান ঘ্যানানির জন্য, সিরিয়ালের জন্য। আজকে ইয়াশ দা তার একটা নতুন প্রোডাকশন হাউস খুলে ফার্স্ট ছেলেটা সেন্টিমেন্টালের মতন ছবি নিয়ে এলো। ভাবো, লজ্জা লাগা উচিত বুম্বাদার। কোনোভাবেই উনি আর ইন্ডাস্ট্রি নয়, এটা পরিষ্কার সাদা বাংলা কথা। না ভাই, যেটা অনেস্ট সেটা অনেস্ট। আমি ওই জন্যই বলেছি শুরুতে বুম্বাদার ফ্যান্সরা ভিডিও ছেড়ে চলে যাও। তো যাই হোক, এটাই আমি ডিটেলস অ্যানালিসিস করলাম। আমি ডিটেলসলি তোমাদেরকে বললাম যে সিঙ্গেল স্ক্রিনরা বলছে যে বুমেরাং সুপারহিট এবং ভাই আলাদা লেভেলের কালেকশন করছে বুমেরাং। বুমেরাংয়ের সিঙ্গেল স্ক্রিন কালেকশনটা কোনোদিন সামনে আসবে না এবং সফলতার যে কোন চাবিকাঠিতে পৌঁছেছে বুমেরাং, সেটা কিন্তু শুধুমাত্র মানে যারা শুধুমাত্র quote unquote multiplex oriented collection নিয়েই পড়ে থাকে, লাইক যে কোনো নিউজ পোর্টাল, যে কোনো নিউজ পেপার, প্রত্যেকটা নিউজ পেপার বুমেরাংকে সাফল্যতার চাবিকাঠি দিয়েছে। প্রত্যেকটা নিউজ পোর্টাল লিখেছে যে লক্ষ্মী লাভ করেছে বুমেরাং। এটা আজকেও আমি সকালবেলা খবর করেছি। তো this is the power of Jeetda, আর কিচ্ছু বলার নেই, কিচ্ছু বলার নেই। আর এটাই বলার আছে যে আজকে মানে বলে না যে মাল্টিপ্লেক্স কাঁপিয়ে দিল, সিঙ্গেল স্ক্রিন কাঁপিয়ে দিল, তাও আবার কোনো সিরিয়াল না বানিয়ে, কোনো সিরিয়াল না বানিয়ে। এইটা হচ্ছে জিৎদার পাওয়ার, যে না ভাই অডিয়েন্সকে আমি ভালো দিকেই নিয়ে যাব, ভালো দিকেই ইন্ডিকেট করবো। প্যান প্যানানি ঘ্যান ঘ্যানানি আতেল ছবি আমার দ্বারা হবে না ভাই। কমার্শিয়াল ছবি ইন্ডাস্ট্রির ড্রাইভার হয়। আজকে একটা চেঙ্গিজ নিয়ে যে পরিমাণে আলোচনা বাইরের দেশে হয়েছে, কোনো কাজ নিয়ে বুম্বাদার অত আলোচনা হয়নি। পাতি বাংলা কথা বললাম। আজকে রাবণ নিয়ে যে আলোচনা হয়েছে, বুমেরাং নিয়েও পার্টিকুলারলি বুমেরাং নিয়েও যে আলোচনা হয়েছে, কোনো কাজ নিয়ে হয়নি, হবেও না যতদিন না একটা চেঙ্গিজের মতন ছবি বুম্বাদা করবে। ওপর দিকে যদি আমি শাকিব খানকেও দেখি, শাকিব খানও সে পর্যন্ত ইন্ডাস্ট্রির ড্রাইভার, তার নামে সিনেমা চলে, বুম্বাদার নামে সিনেমা চলে না। সিনেমায় কতটা মানে কত পরিমাণে প্যান প্যানানি ঘ্যান ঘ্যানানি আর কতটা পরিমাণে মেলোড্রামা রয়েছে, এই সমস্তটা দেখে তারপরে সিনেমা চলে। বুম্বাদার জন্য কেউ সিনেমাটা দেখতে যাচ্ছে না, বয়স্ক দর্শক যাচ্ছে। বুমেরাঙের ক্ষেত্রে এইটুকুটুকু পুচকে পুচকে বাচ্চা থেকে এত বড় বড় লোকজন সবাই যাচ্ছে। আমি পাবলিক রিয়াকশন নিয়ে তোমাদেরকে দেখিয়েছি। তোমাদের আর কি মতামত এই এন্টায়ার ভিডিওটাকে নিয়ে জানিও কমেন্ট সেকশনে। চলো বন্ধুরা, নতুন কোনো ভিডিওতে দেখা হবে, বাই।